আমি শুধু বলবো, আমি শুধু বলবো যে আপনারা এবারে কৃষ্ণনগর আমাদের দেবেন তো? মনে আছে তো? মনে আছে মা কালী আমাদের আরাধ্য দেবী, মহুয়া মৈত্র কি বলেছিল মনে আছে তো? ভুলে যাননি তো? বদলা হবে তো ইভিএম এ, বদলা হবে তো? কৃষ্ণনগরের সাংসদ এখন নেই, প্রাক্তন হয়েছে। কেন হয়েছে জানেন? দেশের লোকসভার পাসওয়ার্ড বাইরে বিক্রি করেছে। বদলা হবে তো? পরিবর্তন হবে তো? ইভিএম এ বদলা হবে তো? সন্দেশখালীর হিসাব হবে তো? মা বোনেদের ইজ্জত লুটকারী শাহজাহানদের বদলা ভোটে হবে তো? जो राम को लाई है, जो राम को लाई है, हम उनको लाएंगी। মোদিজি হবে তো? মোদিজি হবে তো? মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। পরিশেষে।
যেন গায়ের জ্বালাটাকে মিটিয়ে নিলেন শুভেন্দু অধিকারী আজকে কৃষ্ণনগরে। নরেন্দ্র মোদী মঞ্চে বসে রয়েছেন, তার সামনে মমতা চোর, মমতা চোর, চোর ধরো জেল ভরো এই স্লোগানটা দিলেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. গতকালকে দিদি মোদির সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন, বলেছিলেন যে এটা হচ্ছে প্রোটোকল, সৌজন্যের সাক্ষাৎ, আমি যেহেতু মুখ্যমন্ত্রী উনি প্রধানমন্ত্রী, তো সেই জন্যে এটা হচ্ছে প্রোটোকল, কার্টেসি। কিন্তু সেটা নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন যে কেন হঠাৎ করে সাক্ষাৎ করতে চলে গেলেন। এর আগে যখন প্রধানমন্ত্রী এসছেন রাজ্যে তখন তো ছিটকে চলে গিয়েছিলেন, তখন বিরাট একটা দম্ভ ছিল, সবে সবে নতুন সরকার গঠিত হয়েছে, মানে মানে হারা ম্যাচ জিতে আর কি নতুন করে সরকারটা গঠন হয়েছে, বিরাট একটা দম্ভ ছিল। এবং তারপরে যখন প্রধানমন্ত্রী এসেছিলেন কলাইকুণ্ডাতে, ওই প্রাকৃতিক বিপর্যয়ের ব্যাপারে জানার জন্য ছিটকে চলে গেছিলেন, ওই বুড়ি ছোঁয়া ছুঁয়ে ছিটকে চলে গেছিলেন যে আমার বিরাট মিটিং আছে, আগে থেকে মিটিং। আরে প্রধানমন্ত্রী এসছেন, কোথায় কি হয়েছে না হয়েছে খোঁজ খবর নেওয়ার জন্য থাকবেন না? আর প্রধানমন্ত্রী এলে যখন রাজ্যে নামেন তখন কিছু প্রোটোকল রয়েছে, সেগুলোকে মানতে হয়। কিছুই মানা হয়নি, বা মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় ছিলেন, তিনিও মানেননি বলে অভিযোগ উঠেছিল এবং সেই সব নিয়ে অনেক চর্চা হয়েছিল। তো গতকাল যখন গেলেন সাক্ষাৎ করতে, তারপরেই অনেকে বলছিলেন যে ও এখন কার্টিসি প্রোটোকল সৌজন্য মনে পড়ছে, আর তখন মনে ছিল না, তখন তো সেই তো প্রোটোকল তো দেখতে পাইনি, সেই সৌজন্যের সাক্ষাৎ তো দেখতে পাইনি, তখন তো ছিটকে চলে গেছিলেন, দম্ভ দেখিয়ে চলে গেছিলেন এবং খুব বড় বড় কথা বলেছিলেন। কোথায় গেল সেই দম্ভ? এখন প্রোটোকল দেখাতে সৌজন্যের সাক্ষাৎ ইত্যাদি বলে চলে এসছেন শুরু শুরু একেবারে রাজভবনে। কিসের এত খাতির, কিসের এত উদ্যোগ? চুপি চুপি যার সম্পর্কে প্রকাশ্য মঞ্চে যা তা করে কথা বলেন, আজকে তার সঙ্গে সাক্ষাৎ করতে চলে এসছেন। আবার বেরিয়ে বলেছেন রাজনীতি বা অন্য নিয়ে বেশি না, ওইসব হয়নি, গল্প করেছি। গল্প কিসের গল্প? হ্যাঁ, অল্প অল্প কিসের গল্প? দর্শক, এসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল, কিন্তু মানুষজন প্রশ্ন তুলছিলেন যে মোদিজি বা কেন সাক্ষাৎ করতে গেলেন আর মানে দিলেন, উনি বা কেন গেলেন? এখন মোদিজির দেখুন, মোদিজির কিছু করার নেই, উনি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সাক্ষাৎ করতে চাইছেন, যেহেতু রাজ্যে এসছেন, দিল্লিতে গেলে তো ওরকম তো সাক্ষাৎ হয় না সহজে, অনেকবারের চেষ্টায় একবার দুবার সাক্ষাৎ হয়, লাস্ট যেবার সাক্ষাৎ করতে চেয়েছিলেন সেটাও কিন্তু হয়নি, আমি বলেছি গতকাল। এখন রাজ্যে এসছেন, রাত থাকছেন রাজভবনে, মিনিট দশ পনেরোর জন্য যদি কেউ আসেন, মুখ্যমন্ত্রী আসতেও পারেন। হ্যাঁ, এটা প্রোটোকল, মানে প্রধানমন্ত্রী এলে মুখ্যমন্ত্রীর সেখানে সৌজন্যের সাক্ষাৎ একটা এর মধ্যে পড়ে, যেহেতু আমাদের একটা দেশ ফেডারেল ফেডারেল স্ট্রাকচারের মধ্য দিয়ে চলে, এটাই কিন্তু নিয়ম। কিন্তু প্রশ্ন আমাদের মনে কেন তৈরি হয় যে আপনার আগে সেই সৌজন্য সেসবগুলো কোথায় ছিল, এখন এত সৌজন্য দেখাচ্ছে। তো যাই হোক দর্শক, এসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। তবে এটাকে যে ভালোভাবে গতকাল যখন বিষয়টা আসে সামনে যে দিদি যাচ্ছেন সাক্ষাৎ করতে, তখনই কিন্তু শুভেন্দু অধিকারী বলতে পারেন যে কার্যত জ্বলে উঠেছিলেন যে কি করতে যাচ্ছেন, কেন যাচ্ছেন, এসব নিয়ে প্রশ্ন তুলেছিলেন অনেক, গিয়ে কিছু লাভ হবে না সেটাও বলেছিলেন। মানে আর যাই হোক, শুভেন্দু অধিকারী যেন চাইছিলেন না যে এই সাক্ষাৎটা হোক, কিন্তু কিছু করার নেই। মোদিজি মোদিজি তো আর ওইরকম অভদ্র নন না যে না হবে না বলবো, উনি হলে হয়তো বলতে পারতেন, ওনার যদি ভালো না লাগে উনি ওইভাবে যাতা করে বলে দেন, কিন্তু মোদিজি তো ওরকম না, আর প্রধানমন্ত্রী, সুতরাং মেনে নিতে হয়েছে আমার ধারণা।
কিন্তু এই সাক্ষাৎ নিয়ে নরেন্দ্র মোদীর কিন্তু কোনো উৎসাহ দেখতে পাইনি যে সাক্ষাৎ হয়েছে অমুক তমুক কিছু দেখতে পাইনি, ওনারাই সব লাফালাফি করেছেন। যাই হোক, তো গতকাল থেকে কার্যত পাকছিলেন বলা যায় শুভেন্দু অধিকারী, রেগে রেগে পাকছিলেন, মানে পাক খাচ্ছিলেন যেটা বলতে পারি। আজকে মানে সুযোগ পেয়েছেন আরো একবার বক্তব্য রাখার, প্রধানমন্ত্রীর সামনে বসে রয়েছেন, গায়ের জ্বালা মিটিয়ে নিয়েছেন, ডাইরেক্ট বলেছেন মমতা চোর, মমতা চোর। তো মোদিজি আর কি শুনছিলেন স্টেজে বসে, স্টেজে বসে শুনছিলেন, শুনেইছেন, ভালোভাবেই শুনেছেন, কোনো আপত্তিও করেননি। এবং তারপর শুভেন্দু অধিকারী তো শুনলেন আপনারা, তার না তার আগে শুনলেন যে আরো একবার মোদী সরকার চারশো পার এসব স্লোগানগুলো দিয়েছেন এবং মহুয়া মৈত্রের সম্পর্কেও ব্যাখ্যা দিয়েছেন যে কে সে, মানে এই মহুয়া মহুয়া মৈত্র কে, না যিনি মা কালীকে অসম্মান করেছিলেন, এই মহুয়া মৈত্র কে যিনি পার্লামেন্টের লগ ইন পাসওয়ার্ড পাচার করেছিলেন, মানে অন্যকে দিয়েছিলেন, এটাও স্মরণ করিয়ে দিয়েছেন। দিয়ে বলেছে যে এই সিটটা হবে তো, जो राम के राम को जो लाया है মানে ইহা লায়েঙ্গে তো উনকো, এটাও বলেছেন। এবং এই সিটটা দেবেন তো বলে প্রশ্ন করেছেন এবং রেসপন্স খুব ভালো। মানে ওখানে আহ মানে এত লোক, আমি আমি আগে একটা ভিডিও দেখেছি, এখন সেটা দেখাচ্ছি না, একটা বিরাট একটা জমায়েত হচ্ছে, বিরাট একটা জমায়েত, মোদির মুখে চওড়া হাসি বলা যায় এই জমায়েত। আর শুভেন্দু অধিকারীও আজকে খুব উজ্জীবিত হয়েছিলেন, গতকালের রাগ, সামনে রয়েছেন মোদি, চলো আরো একবার মোদির কানে ঢুকিয়ে দিই বিষয়টা, হয়তো উনি জানেন, তবু আর আরো একবার সামনে থেকে ঢুকিয়ে দিই কানে, মমতা চোর, মমতা চোর বলেছেন। আজ খুব মানে জোশ নিয়ে বক্তব্য রেখেছেন কিন্তু শুভেন্দু, খুব জোশ নিয়ে। শেষে আবার একটা মানে গানও গেয়েছেন, আমি দর্শক সেটাও একটু আপনাদেরকে শোনাই। মানে এতটাই আজকে মানে কি বলবো জোশ নিয়ে বক্তব্য রেখেছেন, নিজেকে যেন নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, আবেগটা এতটা হয়ে গেছিল। শুনুন দর্শক।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, জয় শ্রীরাম।
দেখলেন দর্শক, এবং তারপরেই তো প্রধানমন্ত্রী বক্তব্য রেখেছেন, তার বক্তব্য তো শুনেছেন, তিনিও কিন্তু আজকে জোশ দিয়ে বক্তব্য রেখেছেন। আমি সেটা নিয়ে সেটা নিয়ে আমি মানে বলেওছি, একটা ভিডিও করেছি, আগেরটা দেখে নেবেন। আজকে কিন্তু প্রধানমন্ত্রী গতকাল যে ওইরকম একটা সাক্ষাৎ হয়েছে বোঝাই যাচ্ছিল না, জানি না সাক্ষাতে কোনো আবেদন ছিল কিনা, একটু আমাদের সম্পর্কে কম বলবেন ইত্যাদি, বা অমক টমক দেখবেন বা অমক টমক দেবেন বলেছেন। তো গল্প করেছি, কি গল্প জানি না। আর গল্প করতে ওখানে যাবেন কেন, গল্প তো অন্যভাবে আরো অনেক গল্প করার লোক লোক আছে। প্রধানমন্ত্রীর সঙ্গে আবার কিসের গল্প, যার সম্পর্কে এত কথা বলেন এবং দাড়িকে ইঙ্গিত করে কত কথা বলেছেন, তারপরে হোদল কুতকুত কি কিম্ভূত কিমাকার, এইসব শব্দগুলো কত কি ইউজ করেছেন, হ্যাঁ ইঙ্গিত করে করে, চোরেদের সর্দার মনে নেই, তার সঙ্গে আবার কিসের গল্প। তো যাই হোক, গল্প না পায়ে পড়া জানি না, কিন্তু এটুকু বলতে পারি লাভ কিছু হয়নি। উনি কিন্তু আজকে যেভাবে কথা বলে গেছেন টিএমসি সম্পর্কে, যেভাবে কথা বলে গেছেন দুর্নীতির বিষয়ে, যেভাবে সরব হয়েছেন, কালকের বৈঠক মানে যদি ওই ওইসব কারণে আসা হয়, মোদির মুখেতে একটু লাগাম দেওয়া, যাতে বেশি কিছু না বলেন ভোট বাজারে, সেটা কিন্তু হয়নি। একেবারে যা যেগুলো যা এসেছে উনি কিন্তু বলে গেছেন দুর্নীতির বিষয়ে একাধিক বাউন্সার ছুড়ে গেছেন আজকে কৃষ্ণনগরে নরেন্দ্র মোদী। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.